আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব লাউয়ের একটা নিরামিষ রেসিপি। খেতে কিন্তু খুবই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। যারা নিরামিষ খান তারা কিন্তু এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি লাউ কেটে নিয়েছি। লাউগুলোকে এরকম আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি, মিডিয়াম সাইজের লাউটা ছিল। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। লাউগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখানে দেখুন আমি বড়ি নিয়েছি। বড়িগুলো বাড়িতে তৈরি করা, সেজন্য অনেকটাই বড় বড় ছিল, তো আমি এইভাবে করে ভেঙে নিয়েছি। তা আপনারা যদি কেনা বড়ি হয় তাহলে আপনারা কিন্তু গোটা দিয়ে রান্না করতে পারেন। তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। বড়িগুলোকে লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে করে নিতে হবে, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে বড়িতে, আর বড়িগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। এইভাবে বড়ি দিয়ে রান্না করলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, তা আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন বড়িগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরা। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। জিরাগুলো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে কাঁচামরিচ দিয়ে দেবেন। এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার নেড়েচেড়ে আদাটা ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এভাবে একটু ভেজে নিতে হবে। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর এখানে সামান্য পরিমাণে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই রান্নাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এখানে আমি আরও একটা জিনিস ব্যবহার করব, সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দেব। ওই জিনিসটা দেওয়ার জন্যই কিন্তু রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগবে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর লাউ থেকে অনেকটাই পানি ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। এই লাউয়ের পানি দিয়েই কিন্তু রান্নাটা আমি করে নেব। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। দেখুন 5 মিনিট পর আবারও ঢাকা খুলে নিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। লাউগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এইভাবে একটু সেদ্ধ করে নিতে হবে ঢাকা দিয়ে। এবার আমি এখানে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন বড়িগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দেখুন আমি 1 চামচ মতো চালের গুঁড়োকে গুলিয়ে নিয়েছি পানি দিয়ে, সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর লাউ রান্নাটা কিন্তু একেবারে পাতলা থাকবে না, দেখুন এরকম একটু আঠালো হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব গ্যাসের আঁচ একেবারে লোতে রেখে। তো ফিরে আসছি আমি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। বড়ি এবং লাউ খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার এইভাবে চালের গুঁড়ো দিয়ে লাউ রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে আর সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।